যারা ট্রল করে, আমি যদি ঘুমায়ও থাকি সেটা নিয়েও ট্রল করবে।
লায়লা ম্যাডাম হচ্ছে এখন বর্তমান যুগে অনেক ভাইরাল।
আমার কাছে আলাদা করে নারী পুরুষ এরকম বলে কিছু নাই।
আপনি এখন কি নিয়ে ব্যস্ত?
আমি এখন ব্যক্তিগত ঝামেলা নিয়ে ব্যস্ত। আমাকে যদি কেউ ইনভাইট করে আমি খুব খুশি মনে যাই। এই জিনিসটা আমি আসলে মামুনের কাছ থেকে দেখেছি যে ও সবাইকে খুব প্রায়োরিটি দেয়, হ্যাঁ, এই জন্যই লোকজন ওকে পছন্দ করে।
আপনি এই ফেমাস হওয়ার পিছনে কোন মানুষটা সবচেয়ে বড়?
আমি ফেমাস কিনা জানি না, আমি আজকে যেই জায়গায় দাঁড়িয়ে আছি সোশ্যাল মিডিয়াতে, এই সোশ্যাল মিডিয়াতে দাঁড়িয়ে থাকার 1001% যদিও সুযোগ থাকে সেটা অ্যাবসলিউটলি মামুনের জন্য। আমার পরিচিতিটা কিন্তু আলাদা করে লায়লাকে কেউ চিনতো না, মামুনের পাশে আমাকে দেখে চিনেছে। অবশ্যই জনগণ যারা বা ভিউয়ার্স যারা দেখছেন তাদেরও একটা অবদান আছে, তারা না দেখলে তো আর আমি এই জায়গায় আসতাম না। কিন্তু এখানে আমাকে আসলে প্রেজেন্সটা হয়েছেই মামুনের জন্য, মানে মামুন ছাড়া আমার কোনো প্রেজেন্স কিন্তু কখনোই ছিল না।
মামুন কি এখন আপনার পাশে আছে?
মামুন এখন আমার পাশে নাই। ওর সাথে আমার ভালোবাসাটা সবসময় বেশি, আপনাকে আগে বলেছি, এবং ওরও বেশি। তো এখন ঝগড়াঝাটির কারণে আলাদা আছি বা আলাদা হয়ে গেছি দেখে আলাদা আছি আর কি। মামুনের যে জায়গাটা, এটা আমি কাউকে কোনোদিনও দিব না। আমি তো পিৎজা খুব পছন্দ করি, আর আমরা সবসময় বাসায় থাকি, বাইরে থাকি, যেখানেই থাকি আমরা পিৎজা ট্রাই করি। সো এটা কিন্তু নতুন একটা ব্র্যান্ড, এখানে জাস্ট আজকে ওপেনিং হলো। এটা মিরপুর 12-তে সাফোরা টাওয়ারের লিফটের 6 পিৎজা চেইন। এবং আমি আজকে ওদের পিৎজাটা খেয়ে দেখলাম, কয়েক রকম পিৎজা খেয়েছি, এর মধ্যে পিৎজাগুলো অসম্ভব টেস্টি, ফুল অফ চিজ। আর মানে আছে না যে অনেক সময় পিৎজা খাচ্ছি মনে হয় যে রুটি দিয়ে চিজ খাচ্ছি, সেরকম না, এটা আসলেই পিৎজার মতো মনে হয়েছে, খুব ভালো।
লায়লা ম্যাডাম হচ্ছে এখন বর্তমান যুগে অনেক ভাইরাল, ঠিক আছে? তো আমরা চিন্তা করলাম আমাদের যেহেতু পিজা শপটা নতুন হচ্ছে, আমরা একাধিক কোনো আপডেট করতে চাচ্ছি, তো সেই হিসেব থেকে বিবেচনা করে লায়লা ম্যাডামকে আমরা চুজ করেছি। তো
আমাকে চুজ করার জন্য অনেক ধন্যবাদ। আর উনি আসলে দেখেছেন যে আমি অনেক খাওয়া দাওয়া পছন্দ করি, আমি জানি উনি আমার ভিডিওতে দেখেছেন যে আমি খাওয়া দাওয়া পছন্দ করি, রেস্টুরেন্টে যেতে পছন্দ করি, নতুন নতুন খাবার এক্সপ্লোর করতে পছন্দ করি।
হ্যাঁ,
বেসিক্যালি উনি আসলে এই ধারণা থেকেই আমাকে চুজ করেছেন ওনাদের এখানে।
খাবার চেঞ্জ হয়ে যায়, কাস্টমার নেগেটিভ বলে, আসলে এইরকম কোনো কিছু এখানে হবে কি?
না ইনশাল্লাহ এরকম কোনো কিছু হবে না, কারণ আমাদের ডে বাই ডে আমরা খাবারের মান কোয়ালিটি আরো উন্নত দিকে নিয়ে যাব।
যারা ট্রল করে, আমি যদি ঘুমায়ও থাকি সেটা নিয়েও ট্রল করবে, তো এটা নিয়ে আমার আসলে চিন্তা করে লাইফটা স্টপ রাখার কোনো কারণ নেই। মানুষ আসলে নতুন নতুন টপিকে গল্প করতে পছন্দ করে, তো এটা একটা ডিফারেন্ট কাইন্ড অফ টপিক যেটা নিয়ে ওরা মানুষরা গল্প করতে পারবে, এই জন্যই করে আসলে।
এখনকার মানুষ নারী উদ্যোক্তা নিয়ে কাজ করছেন, আপনি কি নারীদেরকে নিয়ে কোনো কাজ করতে চান?
আমার কাছে আলাদা করে নারী পুরুষ এরকম বলে কিছু নাই, আমি মানুষকে নিয়ে কাজ করতে চাই, মানুষকে নিয়ে আমি কাজ করিও, যেটা আসলে বলার মতো এমন পর্যায়ে যায়নি, যখন যাবে তখন আমি প্রকাশ করব। বাট আমি মানুষদেরকে নিয়ে কাজ করতে পছন্দ করি, সেটা ছোট বাচ্চা হোক, বৃদ্ধ হোক, নারী হোক, পুরুষ হোক।